প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রিঅ্যারেঞ্জ আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্ন সমাধান করব। তোমরা জানো রিঅ্যারেঞ্জ প্রশ্নটি ইংলিশ ফার্স্ট পেপারের 6 নম্বর প্রশ্নে দেওয়া থাকবে এবং 10 নম্বর এর জন্য আমরা পেয়ে যাই। আজকের প্রশ্নে আমরা একজন বিখ্যাত ব্যক্তির জীবন ইতিহাস নিয়ে রিঅ্যারেঞ্জ করব। এখানে একটা ক্লু দিয়ে যাচ্ছি, যখন কোনো ব্যক্তির জীবন ইতিহাস লেখা হয় তখন সেক্ষেত্রে জন্মসাল যদি দেয়া থাকে সেটা দিয়ে প্রথম বাক্যটি আমরা লিখি, এরপর সর্বশেষ বাক্যটি হবে ওনার মৃত্যুবরণের যে সালটি আছে সেটি দিয়ে। এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো পুরো প্রশ্নটির একসাথে। আমরা চলে যাচ্ছি উত্তর পর্বে, যেখানে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো লিখেছি। প্রথম বাক্য যেটি আমরা নিয়ে আসবো, Doctor Mohammad Shahidullah was born in 24 Pargana, West Bengal in 1885। Doctor Mohammad Shahidullah 1985 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনায় জন্মগ্রহণ করেন। এই বাক্যেই কিন্তু সাল দেওয়া আছে, প্রথম কোন সালটি আসবে সেটি 1985 সালের ঘটনা, যে সালে তিনি জন্মগ্রহণ করেছেন, এটি সবার আগে নিয়ে আসবো। সেকেন্ড যে বাক্যটি আমরা আনবো, he was one of the most renowned linguists of Bangladesh. তিনি ছিলেন বাংলাদেশের একজন বিখ্যাত ভাষাবিদ। তার পরিচয়, জন্মের পর পরিচয়। Third, he was second to none in Bangla language and literature. তিনি বাংলা ভাষা এবং সাহিত্যে ছিলেন অদ্বিতীয়। ওয়াজ সেকেন্ড টু নান, এই সেকেন্ড টু নান শব্দের অর্থ হলো অদ্বিতীয়, অর্থাৎ বাংলা ভাষা এবং সাহিত্যে তার মতো কেউ আর অবদান রাখেননি। ফোর্থ যে বাক্যটি আমরা আনছি সেটা হচ্ছে he passed his entrance and FA exam in 1904 and 1906। তিনি 1924 সালে প্রবেশিকা এবং 1906 সালে FA পাশ করেন। এখানে এন্ট্রেন্স মানে হলো প্রবেশিকা, যেটি আমরা বর্তমানে এসএসসি পরীক্ষা বলে থাকি, ওরকম বিষয়। তাহলে পর্যায়ক্রমে উনি 1904 সালে প্রবেশিকা এবং 6 সালে FA পাশ করেন, এসএসসির পরের যে এক্সাম সেটি পাশ করেছেন। এরপরের বাক্যটি, he passed honours and masters in 1910 and 1912। তিনি 1910 সালে সম্মান এবং 1912 সালে স্নাতকোত্তর বা মাস্টার্স ডিগ্রি লাভ করেন। পর্যায়ক্রমে সালগুলো এভাবে চলে আসবে, কোন সালের পর কোন সালের ঘটনা আমরা কিন্তু সহজেই এটি অনুমান করতে পারছি। He joined Jessore Zilla School in 1910। তিনি 1910 সালে যশোর জেলা স্কুলে যোগদান করেন। তাহলে 1910 সাল কিন্তু অনার্স যখন পড়াশোনা করছিলেন তখনকার সময়, সে সময়ে তিনি অ্যাট এ টাইম যশোর জেলা স্কুলে একজন শিক্ষক হিসেবে যোগদান করেছেন। পরের বাক্য যেটি আমরা নিয়ে আসছি সেটি হলো he joined Dhaka University as a lecturer in 1921। তিনি 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসেবে যোগদান করেছেন। 1910 সালের পর 1921 সালের ঘটনা, উনি স্কুল থেকে চলে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক হিসেবে। He got his PhD in 1928। তিনি 1928 সালে PhD degree লাভ করেন। ডক্টরেট ডিগ্রি যেটা, সেটাকে আমরা PhD degree বলি।
উনি 1928 সালে সেটি লাভ করেছেন। He received some awards and contributed much to Bangla literature. তিনি বেশ কিছু পুরস্কার লাভ করেন এবং বাংলা সাহিত্যে অনবদ্য অবদান রেখেছেন। সাম অ্যাওয়ার্ডস হলো বেশ কিছু পুরস্কার, আর কন্ট্রিবিউটেড মানে হলো অবদান রাখা, মাচ অনেক বেশি, টু বাংলা লিটারেচার বাংলা সাহিত্যে বেশ পুরস্কারও লাভ করেছেন এবং বাংলা সাহিত্যে তিনি অনেক অবদান রেখেছেন বা অনবদ্য অবদান রেখেছেন। তাহলে পড়াশোনার পর তার আরেকটা পরিচয় দেওয়া হয়েছে, তিনি বাংলা সাহিত্যে অনেক অবদান রেখেছেন। তারপর লাস্ট সেন্টেন্স যেটি আমরা নিয়ে আসছি, he died in 1969 and we remember him with respect. তিনি 1969 সালে মারা যান এবং আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। এই বাক্যটি ছিল শেষ বাক্য যেখানে তার মৃত্যুবরণের সাল লেখা আছে। আমরা এখানে অ্যান্সারটি এট এ গ্ল্যান্স একসাথে দিয়েছি, তোমরা চাইলে এই উত্তরটি স্ক্রিনশট নিয়ে রাখো এবং সময় থাকলে তোমরা পরীক্ষায় বাক্যগুলো আবার এভাবে সাজিয়ে লিখে দিবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাচ্ছি।